আলোচনায় আবার উঠে এলো বিরাট কোহলি ও আনুশকার সম্পর্কের কথা। এ সময়কার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী বলিউড সুন্দরী আনুশকা শর্মার বর্তমান সময়টা খুব ভালোই যাচ্ছে, কারণ তার বেশ কিছু ছবি ধারাবাহিকভাবে ব্যবসায় সফলতা পেয়েছে। অন্যদিকে বিরাট কোহলির সঙ্গে তার সম্পর্কটাও বেশ জমে উঠেছে। এর আগে বহুবার গোপনে বিভিন্ন দেশে ভ্রমণ করলেও গত কয়েক মাস ধরে খোলামেলা প্রেমে মেতে উঠেছেন তারা। আর এই বিষয়টি খুব উপভোগ করছেন আনুশকা শর্মা। এই বিষয়ে তিনি বলেন, আমি যাকে ভালোবাসি তার কাছাকাছি থাকতে পারাটা কতটা শান্তির সেটা অন্য কেউ জানে না। আমি মনে করি আমার মতো করে কোহলি সেটা অনুভব করে, তাই বলেই তো আমাদের সম্পর্কটা এখনও এগুচ্ছে। এদিকে একটি বলিউড ভিত্তিক চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে লিভ টুগেদার নিয়ে তাকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়। এই বিষয়ে আনুশকা উত্তরও দিয়েছেন সাফ। তিনি বলেন, যার সঙ্গে থাকলে ভালো থাকা যায় তার সঙ্গেই তো থাকা উচিত। লিভ টুগেদার দোষ কী আছে? বিরাটও পরিণত, আমিও। এটা নিয়ে এত আলোচনার কিছু নেই বলে আমার মনে হয়। যাদের কাজ নেই তারাই আলোচনা সমালোচনা করবে। এদিকে আনুশকা শর্মার এমন বক্তব্যের সমালোচনা করছেন অনেক অভিনেত্রী। আনুশকা এখন ইমতিয়াজ আলীর পরিচালিত শাহরুখ খানের বিপরীতে দি রিং সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত।